বিধায়ক সাহেব আজ কি জন্য এসছে? বিধায়ক সাহেব আজ কি জন্য?
ওই আমাদের জলপথ আর এই মন্দিরের জন্য, আর ওই আমাদের রাস্তাঘাট নেই, ওদের তখন আমরা বুড়ি মরছি।
বিধায়ক কি আপনাদের কথা দিয়েছিল মন্দির করে দেওয়ার জন্য?
হ্যাঁ, বলেছিল, মন্দির যদি শান্তি করো, ভালো করে গাঁথো, ভালো যদি থাকো, আমরাও ভালো থাকবো, মাও ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে মন্দিরটা করে দেবো, আপনারা খুশি?
হ্যাঁ হ্যাঁ, এইটাই খুশি, এইটাই খুশি।
আপনারা কি সবাই চাইছিলেন মন্দিরটা হোক? কোন মন্দিরটা? এই মন্দিরটা কেমন চাইছেন? বিধায়ক আপনাদের কথা শুনে এলাকায় চলে আসলো?
হ্যাঁ।
আপনারা দাবি রেখেছেন?
হ্যাঁ, দাবি রেখেছি।
জলপথ নেই আর বাচ্চা কাচ্চা পড়াশোনা খুব অসুবিধা, 2-3 মাস করে হয়তো স্কুল বন্ধ হয়ে থাকে।
শুনতে পাইনি।
আপনাদের তো আরো কাছের মনে হয়, আমার টাটকা টোটাল এরিয়া এমন বিধায়ক পাবেন।
তুমি না দেখলে হয়তো বুঝতে পারো না, চলো নিয়ে যাচ্ছি।
তোমাদের আসলে এই খাগড়া ঘেরিটা এই শুধু এখানে নয়, গোটা ঘেরিটাতে সমস্ত জায়গায় বিশাল এরিয়া তো, আসলে পাতলা পাতলা ঘর, পাতলা পাতলা গ্রাম, এই জন্য এখানে একটু সমস্যা আছে আমি জানি। একটু রাস্তা অভাবে, মানে জলপথ অভাবে, সুইচ গেট, মৌখালি সুইচ গেটটা হচ্ছে, ওইটা হয়ে গেলে তাহলে এইদিকে জলটা টানতে হয়। আসলে যেখান থেকে জল দেয়, এই তোমাদের হরিন্দার খাল থেকে আগে জল যেত, নদী ছিল, আজকে তো সেই নদী আর নেই, টোটালটাই সমস্যা হয়ে গেছে। আমরা চেষ্টা করছি, তোমার দেখো তোমাদের জন্য আমরা আছি, সব ধরনের চেষ্টা আমরা করবো।
আচ্ছা, বিধায়ক সাহেব আজকের কি জন্য আসলেন আপনাদের? আপনাদের কি দাবি ছিল? আপনারা কি খুশি মন্দিরের জন্য?
আবার রাস্তাটা হলে খুব খুশি হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কি মন্দিরটা চাইছেন?
মন্দির করে দেবে, সব করে দেবে, রাস্তাটা ভালো হলে আমরা পুজো দিতে আসবো কি করে?
আচ্ছা আচ্ছা, তাহলে রাস্তাটার সাথে সাথে মন্দিরটা হচ্ছে, এটা বিধায়ক সাহেব কথা দিয়ে কথা রাখলেন, এতে আপনারা খুশি না?
খুশি বলে তো উচ্ছে তোলা বন্ধ করে রয়েছে।